ইচ্ছে আমার বড় হব, দুহাত দিয়ে আকাশ ছোঁবো, উড়তে চাই, ডানা মেলতে চাই, আলো ছুঁতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই। জানো কি তোমরা 18 বছর পর্যন্ত শিশুকাল, বড়দের তাই বলতে চাই এখনই ছেড়ো না যেন হাল। আমাকে পড়তে দাও, শিখতে দাও, বাড়তে দাও, বুঝতে দাও, বিকশিত হতে দাও জীবনটাকে, সাথে থেকো তোমরা হাত রেখে হাতে। ইচ্ছে আমার বড় হব, দুহাত দিয়ে আকাশ ছোঁবো, উড়তে চাই, ডানা মেলতে চাই, আলো ছুঁতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই।
ভোট দিন, ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় দিলে ভোট, শান্তি পাবে এলাকার লোক। ভোট দিন, ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় দিলে ভোট, শান্তি পাবে এলাকার লোক।
শিমু, এই শিমু, কি হয়েছে শাহানা আপু? এত ডাকাডাকি করছো কেন? তাড়াতাড়ি আয়।
শোনেন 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 ভাই, শোনেন দিয়া মন, আমাদের মেম্বার প্রার্থী বড়ই আপনজন, আমাদের মেম্বার প্রার্থী বড়ই গুণীজন, দেশের সেবা করার লাগে দিয়েন তারে ভোট, আহা দিয়েন তারে ভোট।
ওই যে দেখ। আমরাও ভোট দিতে চাই।
<laughs> তোমাদের বয়স তো মনে হয় 18 বছর হয় নাই। 18 বছর না হলে কেউ ভোট দিতে পারে না।
এবার না, দুই এক বছর পরে।
<laughs> শোনো, তোমাদের বয়স 18 বছর হওয়া পর্যন্ত আমি তোমাদের ভোটের জন্য অপেক্ষা করব।
ভোট দিন, ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় দিলে ভোট, শান্তি পাবে এলাকার লোক।
শোনেন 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 ভাই, শোনেন দিয়া মন, আমাদের মেম্বার প্রার্থী বড়ই আপনজন। হ্যাঁ, গানটা সুন্দর, কিন্তু আমরা ভোট দিতে পারবো না। আমাদের বয়স এখনো 18 বছর হয়নি। আমরা এখন জাতীয় পরিচয়পত্রও পাবো না, ভোটও দিতে পারবো না। তার মানে আমরা এখনো ছোট। অথচ দেখ, আমাদের বিয়ে দেওয়ার জন্য বলে আমরা নাকি বড় হয়ে গেছি। হুম।
এটা পারুল না? হুম। এই শাহানা আপু, পারুলের তো মনে হয় বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। বিয়ে হলে তো পারুল মনে হয় আর স্কুলে যেতে পারবে না। হ্যাঁ, তাই তো।
শাহানা, তুই ফিরলি?
হ্যাঁ মা, জানো ফেরার পথে কাকে দেখলাম?
কাকে দেখলি?
পারুলকে মা। ওর মনে হয় বিয়ে হয়ে গেছে, তুমি জানো?
হ্যাঁ শুনেছি, দেখতে এসে নাকি বিয়ে হয়ে গেছে। বিয়ের আগে পারুলের বাবা মা নাকি ছেলে সম্পর্কে কোনো খোঁজ খবরও নেয়নি।
এটা কি ঠিক করলো মা?
না, একদম ঠিক করেনি।
ইস, পারুলের পড়াশোনাও বন্ধ হয়ে গেল।
তাই হয়তো হবে, এত ছোট বয়সে বিয়ে হয়ে গেলে কি আর পড়াশোনা হয়?
আচ্ছা মা, 18 বছর বয়সের আগে আমরা জাতীয় পরিচয়পত্র পাই না, ভোটও দিতে পারি না, কিন্তু বাবা মায়েরা আমাদের বিয়ে দেয় কিভাবে?
আসলে সবাই তো বোঝে না মা, 18 বছর বয়সের আগে একটা মেয়ের বিয়ে দিলে তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ক্ষতি হয়, আর অল্প বয়সী মেয়েদের সন্তান হওয়ার সময় অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকির মুখোমুখি হতে হয়।
আর 18 বছর বয়সের আগে বিয়ে না দেওয়ার কথা তো দেশের আইনেও বলা আছে মা।
তা বলা আছে, কিন্তু সবাই তো আর মানে না মা।
মা, আমরা সব ক্ষেত্রেই আইন মানি, কিন্তু বিয়ের ক্ষেত্রে মানি না কেন?
লা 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 লা, আর একটা বিয়া ঠিক করলাম। একটা বিয়া ঠিক করলেই তো কত কত টাকা। ভূতের ভয়ে তো আর ব্যবসা ছাইড়া দিতে পারি না। লা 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 লা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কি ব্যাপার মতলব, আমাদের গ্রামে নতুন কোনো বিয়ে ঠিক করলে নাকি?
মতলব ঘটক?
হ্যাঁ, আপনাগো পাশের বাড়ির মাইয়া শিমুর বিয়া তো ওই মেম্বার প্রার্থীর ছেলের লগে প্রায় ঠিক হইয়া গেছে।
শিমু?
চিন্তা কইরো না, তোমারেও আমি ঠকামু না।
তোমার জন্যেও শহরের একজন বড় ব্যবসায়ী ছেলে।
চুপ করো। তুমি জানো শাহানার বয়স কত? ওই মেম্বার প্রার্থী কি জানে শিমুর বয়স কত?
জানে, জানে, অবশ্যই জানে। ওই মেম্বার প্রার্থী তার ছেলের জন্য অল্প বয়সী একজন সুন্দরী মাইয়া চায়।
মতলব, শাহানা যখন ক্লাস 7-এ পড়ে তখনও তুমি শাহানার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলে। আমরা সেদিনও শাহানার বিয়ে দেইনি, আজও দেব না। ওকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করব, তারপর বিয়ে।
মেয়ে আমার বোঝা নয়, সম্পদ। তুমি এখন যাও তো মতলব।
ঠিক আছে, ঠিক আছে। কিছু লোক আছে যারা আমার কদরই বোঝে না। ওরে বাবারে, ও বিলাই, বিলাই আমার ভয় লাগে বাবা। ওরে বাবারে, উ আ ই।
শাহানা আপু, শাহানা আপু, আমাকে বাঁচাও! মিনি, শিমুর জন্য আমাদের কিছু একটা করতেই হবে। এই বিয়ে বন্ধ করতেই হবে।
ও শিমুর মা, এসো এসো, আমি তোমার কাছে যাব ভাবছিলাম।
শিমুর তো খুব ভালো একটা বিয়ের প্রস্তাব এসেছে। শিমুর যে এমন রাজকপাল হবে আমার বিশ্বাসই হচ্ছে না আপা।
কিন্তু ওর বয়স তো মাত্র 14-15।
এটা কোনো সমস্যা না, ভালো সম্বন্ধ তো সবসময় আসে না। যৌতুকও কম চাইছে, তাই আমরা শিমুর বিয়ে দিয়ে দেব ঠিক করেছি।
মা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই।
শিমু তো পড়াশোনা করছে, ওর বিয়ের বয়স এখনো হয়নি, ও এখনো শিশু। ওর শরীর মন কোনোটাই বিয়ের উপযুক্ত হয়নি। এই ভুল করো না।
ভুল? ও বুঝতে পেরেছি, শাহানার আগে শিমুর বিয়ে হয়ে যাচ্ছে বলে আপনার হিংসা হচ্ছে, তাই না? হুঁ, আয় শিমু, আমার মেয়ের বিয়ে হবে, খুব তাড়াতাড়িই হবে।
আমরা কি শিমুর বিয়েটা বন্ধ করতে পারবো না মুকুল?
কিছুই তো বুঝতে পারছি না।
মা গতকালও শিমুর মায়ের সাথে কথা বলতে গিয়েছিল, কিন্তু খালাম্মা আমার মার সঙ্গে কথাই বলেনি।
আমাদের কিছু একটা করতেই হবে মুকুল।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এখন মাকে দিয়ে।
ও, আপনি কি আমাকে নতুন কোনো জ্ঞান দিতে এসেছেন?
না না, আমরা তো প্রতিবেশী। তোমার মেয়ে শিমু আমারও মেয়ের মতো। শোনো, এত ভালো প্রস্তাব যখন এসেছে, শিমুর বিয়ে দিয়ে দেওয়াই উচিত।
এই তো, এইবার আপনি বুঝতে পেরেছেন।
তুমি এক কাজ করো, আচ্ছা তোমার মেয়েকে দেখতে আসবে কবে? শোনো, ওরা তো তোমার মেয়েকে পছন্দ করেই রেখেছে। আমরা ওই দিনই মেম্বারের ছেলের সাথে তোমার মেয়েকে বিয়ে দিয়ে দেব। তুমি গ্রামের দু একজন মুরব্বী আর একজন ম্যারেজ রেজিস্ট্রারকে দাওয়াত দিও। আমরা সবাই ওই দিন খুব আনন্দ করব।
নির্বাচনে সেই গানটা মনে আছে? ওই গানের সুরে আমরা সবাই মিলে একটা গান লিখেছি। এই যে, এটা শিখে নিস।
আসেন আসেন, ভেতরে আসেন। শিমু, এই শিমু।
শাহানা আপু, মা ডাকছে। যা, শুধু আমরা যা বললাম মনে রাখিস।
আমাদের মেয়ে শিমু কাজকর্মে খুব পটু, ভালো গানও গাইতে পারে।
<laughs> তাই নাকি?
একটা গান গেয়ে শোনা না শিমু।
হ্যাঁ হ্যাঁ, গাও তো মা, গান আমি খুব পছন্দ করি।
শোনো শোনো শোনো, মোদের কথা শোনো, আমরা যেটা বলতে চাই তোমরা সবাই শোনো, তোমরা সবাই শোনো। জাতীয় পরিচয়পত্র পেতে বয়স লাগে 18, আইডি ছাড়া ভোটাধিকার নেই যে কারো, আহা নেই যে কারো। 12 ক্লাস পাশ করো বলছে সরকারও, সেই পর্যন্ত পড়তে গেলে বয়স লাগে 18, বয়স লাগে 18। তোমরা বলো 18-র আগে কেমনে করি বিয়ে? নতুন বিশ্ব গড়ব মোরা, নতুন স্বপ্ন নিয়ে।
আচ্ছা, মেয়ের বয়স কত?
ও তো ক্লাস 8-এ পড়ে, 14-15 বছর হবে।
14-15? এই মেয়ের তো বিয়ের বয়সই হয়নি, তাহলে ওর বিয়ের আয়োজন করেছেন কেন?
সমস্যা নাই, ছেলের তো বিয়ের বয়স হইছে।
না না, শুধু ছেলের বিয়ের বয়স হলেই হবে না, মেয়ের বিয়ের বয়সও হতে হবে। আমি কম বয়সী ছেলে মেয়ের বিয়ে রেজিস্ট্রি করি না।
এইটা তুমি খুব বড় অন্যায় করছো ঘটক। শিমুর বয়স যে 18 হয় নাই, এইটা আমাকে তোমার আগে বলা উচিত ছিল। যাই হোক যাই হোক, কি চমৎকার গান! এই ছোট মেয়ে দুটো আমার কথাই বলেছে, আইনেও তাই আছে।
আসলে শিমুর মা আর আমি ঠিক করেছি যে শিমুর পড়াশোনা শেষ হলে তারপর আমার ছেলের সাথে শিমুর বিয়ে দিব, তার আগে না।
কেন? ও হ্যাঁ হ্যাঁ।
আর এই যে ঘটক, তুমি কিন্তু আর কোনো শিশু বিয়ের ঘটকালি করবা না, ঠিক আছে? নইলে তোমার খবর আছে।
আচ্ছা আচ্ছা। ওরে বাবারে, আবার মিলাই। উ আ ইস। উ।